হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জनं শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক নাম্বার 30। অপি চেত সুদুরাচার ভজতে মাম নন্যভাক সাধুরেব সমন্তব্য সম্যগ্ হি স। অপি মানে এমনকি, চেত মানে যদি, সুদুরাচার মানে অত্যন্ত দুরাচারী ব্যক্তি, ভজতে ভজনা করেন, মা মানে আমাকে, অনন্য ভাক অনন্য ভক্তি সহকারে, সাধু মানে সাধু, এব মানে অবশ্যই, স মানে তিনি, মন্তব্য মনে করা উচিত, সম্যক পূর্ণরূপে, ব্যবস্থিত ব্যবস্থিত দৃঢ়ভাবে অবস্থিত, হি মানে অবশ্যই, স মানে তিনি। অনুবাদ: অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাহলে তাকে সাধু বলেই মনে করা উচিত, কারণ তার দৃঢ় সংকল্পের মাধ্যমে তিনি যথার্থ মার্গে অবস্থিত। তাৎপর্য: এই শ্লোকে সুদুরাচারা চার শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এর যথার্থ অর্থ আমাদের উপলব্ধি করা কর্তব্য। বদ্ধ জীবের ক্রিয়া দুই রকমের, নৈমিত্তিক ও নিত্য। দেহের প্রতিপালন অথবা সমাজ ও রাষ্ট্রের বিধান পালনের জন্য অবশ্যই বিভিন্ন ধরনের কর্ম করতে হয়। বদ্ধ জীবনে ভক্তকেও এই ধরনের কর্ম করতে হয়। এই প্রকার কার্যকলাপকে বলা হয় নৈমিত্তিক। এছাড়া যে জীব তার চিন্ময় স্বরূপ সম্বন্ধে সম্পূর্ণরূপে সচেতন এবং যিনি কৃষ্ণ ভাবনায় অথবা ভগবত ভক্তিতে নিয়োজিত, তার কার্যকলাপকে বলা হয় অপ্রাকৃত। তার চিন্ময় স্বরূপে এই প্রকার কার্যকলাপ অনুষ্ঠিত হয় এবং পরিভাষায় সেগুলিকে বলা হয় ভগবত ভক্তি।
জীবের বদ্ধ অবস্থায় কখনো কখনো ভগবত সেবা এবং দেহ সম্বন্ধীয় কর্ম একই সঙ্গে সমান্তরালভাবে সম্পাদিত হতে থাকে, কিন্তু তারপর আবার কখনো কখনো এই দুই ধরনের ক্রিয়ার মধ্যে পারস্পরিক বিরোধও হতে পারে। সাধারণত ভক্ত যথাসম্ভব সতর্কতা অবলম্বন করেন, যাতে তার কার্যকলাপের মাধ্যমে তার সর্বাঙ্গীন উদ্দেশ্য বিঘ্নিত না হয়। তিনি জানেন যে কৃষ্ণ ভাবনায় উত্তরোত্তর অগ্রগতির উপর তার সমস্ত ক্রিয়াকলাপের সফলতা নির্ভর করছে। কিন্তু তা সত্ত্বেও কখনো কখনো দেখা যায় যে কৃষ্ণ ভাবনাময় মানুষও এমন কাজ করে বসেন যা সমাজ ব্যবস্থা ও রাজনীতির পরিপ্রেক্ষিতে অত্যন্ত গর্হিত বলে মনে হয়। কিন্তু ক্ষণিকের জন্য এই ধরনের পতন হওয়া সত্ত্বেও তিনি অযোগ্য হয়ে যান না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে অনন্য ভক্তি ভগবত ভক্তি পরায়ণ মানুষ যদি পতিতও হন, তাহলে অন্তর্যামী ভগবান শ্রীহরি তাকে নির্মল করে পাপমুক্ত করে দেন। জড়কলুষ এতই প্রবল যে এমনকি পূর্ণরূপে ভগবত ভক্তিনিষ্ঠ যোগীও কখনো কখনো তার ফাঁদে পতিত হন। কিন্তু কৃষ্ণ ভাবনা এতই শক্তিসম্পন্ন যে এই ধরনের আকস্মিক পতন তৎক্ষণাৎ পরিশোধিত হয়ে যায়। তাই ভগবত ভক্তির পন্থা সর্বদাই সাফল্যমণ্ডিত হয়। যদি ভক্ত অকস্মাৎ আদর্শ ভাগবত মার্গ থেকে চ্যুত হন, তাহলেও তাকে উপহাস করা উচিত নয়। যে কথা পরবর্তী শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে, পূর্ণভাবে কৃষ্ণ ভাবনা ভাবিত হলে ভক্তের এই আকস্মিক পতন যথাসময়ে রোধ হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।